আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ নিবন্ধনের শর্ত পূরণ করেছে ইসি। কিশোরগঞ্জে দৈনিক বাংলাদেশ কণ্ঠ পত্রিকার সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ফুলেল ভালোবাসায় সিক্ত হলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। কিশোরগঞ্জ রাইফেলস ক্লাবের উদ্যোগে শ্যুটিং প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। পাকিস্তান সেনা দপ্তরের কাছে ভয়াবহ বোমা হামলার নিহত দশ, সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন লিটন। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি ল্যাব বিস্তারিত। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য আবেদন করা দলগুলোর মধ্যে দুটি দল শর্ত পূরণ করেছে। আজ নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ এ তথ্য জানান। তিনি বলেন, দুটি দলের বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হবে। এছাড়া বারোটি দলের বিষয়ে অধিকতর যাচাই বাছাই করা হবে। আর সাতটি দলের আবেদন নাম মঞ্জুর করা হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনে একশো তেতাল্লিশটি রাজনৈতিক দল নিবন্ধনের জন্য আবেদন করে। এর মধ্যে বাইশটি দলের তথ্য মাঠ পর্যায়ে তদন্ত করা হয়। আমাদের যাচাই বাছাই দুটি দলকে এখন পর্যন্ত যোগ্য মনে হয়েছে, জাতীয় নাগরিক পার্টি এবং বাংলাদেশ জাতীয় লীগ। জাতীয় নাগরিক পার্টির প্রতীক নিয়ে তাদের একটি চিঠি প্রদান করা হবে, তবে নিবন্ধনের বিজ্ঞপ্তি পরে প্রকাশ করা হবে। এবার রাজবাড়ী বিরিয়ানি হাউস স্থানীয় সংবাদ। মাটি ও মানুষের পত্রিকা দৈনিক বাংলাদেশ কণ্ঠ পাঠক, বিজ্ঞাপনদাতা ও শুভানুধ্যায়ীদের ভালোবাসায় সতেরো বছর পূর্ণ করে আঠারো বছরে পদার্পণ করেছে। এ উপলক্ষে আজ সকালে দুপুরে কিশোরগঞ্জ প্রেস ক্লাব অডিটোরিয়ামে আলোচনা সভা ও কেক কাটার অনুষ্ঠিত হয়। প্রেস ক্লাব সভাপতি এ কে এম নাসিম খানের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা প্রতিনিধি মোহাম্মদ শফিক কবির এবং সঞ্চালনা করেন সাংবাদিক ফারুকুজ্জামান। এ সময় সামাজিক নেতৃবৃন্দ, সাংবাদিক, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধি ও অতিথিরা উপস্থিত থেকে শুভেচ্ছা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশের মাধ্যমে বাংলাদেশ কণ্ঠ পাঠকের আস্থা অর্জন করেছে। তারা পত্রিকাটির সমৃদ্ধি ও দীর্ঘায়ু কামনা করে। কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফুল আলম পুনরায় কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি নির্বাচিত হওয়ায় নেতাকর্মী ও বীর মুক্তিযোদ্ধাদের দেওয়া ফুলেল ভালোবাসায় সিক্ত হলেন তিনি। গতকাল বিকেলে কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার বিএনপির দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবর্ধনা অনুষ্ঠানে তাকে ফুলের তোড়া ও মালা পরিয়ে সংবর্ধনা দেওয়া হয়।
এ সময় শরীফুল আলমকে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, উপজেলা যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছয় ইউনিয়ন বিএনপি, উপজেলা ও পৌর মহিলা দল সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের পক্ষ থেকে পৃথকভাবে ফুলের তোড়া ও মালা দিয়ে শুভেচ্ছা জানানো হয়। এছাড়া উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ, উপজেলা পূজা উদযাপন পরিষদ, ট্রাক মালিক সমিতি ও শিক্ষক সংগঠনের পক্ষ থেকেও ফুলের শুভেচ্ছা জানানো হয়। তারুণ্যের উৎসব দু হাজার পঁচিশ উপলক্ষে কিশোরগঞ্জ রাইফেলস ক্লাবের উদ্যোগে শ্যুটিং প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা তিনটার দিকে কিশোরগঞ্জ রাইফেলস ক্লাবের প্রাঙ্গণে এই প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির অধ্যাপক রমজান আলী, বীর মুক্তিযোদ্ধা এবি সিদ্দিক প্রমুখ, অতিরিক্ত police super crime Mohammad Mahmudul Islam Talukdar প্রমুখ। পরে একটি বর্ণাঢ্য র্যালি শহর প্রদক্ষিণ করে। র্যালিতে আমন্ত্রিত অতিথিগণ ছাড়াও উপস্থিত ছিলেন কিশোরগঞ্জ রাইফেলস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর মুরাদ রেজা, শফিকুল আলম শিপলু। এছাড়া রাইফেলস ক্লাবের কর্মকর্তা কর্মচারীগণও র্যালিতে অংশ নেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। পাকিস্তানে ভয়াবহ বোমা হামলার অন্তত দশ জন নিহত হয়েছেন। এ ঘটনায় ভারতকে দোষারোপ করছে পাকিস্তান কর্তৃপক্ষ। পাকিস্তানি সংবাদ মাধ্যম ডন জানিয়েছে, মঙ্গলবার বেলুচিস্তান প্রদেশের রাজধানী কোয়েটার এফসি সদর দপ্তরের কাছে এই ভয়াবহ বোমা হামলা হয়। এতে অন্তত দশ জন নিহত এবং বত্রিশ জন আহত হয়েছেন। বেলুচিস্তানের স্বাস্থ্যমন্ত্রী বখত মোহাম্মদ কাকার জানিয়েছেন, নিহত ও আহতদের কোয়েটার সিভিল হাসপাতাল ও ট্রমা সেন্টারে নেওয়া হয়েছে। আহতদের মধ্যে অন্তত ছয় জন অবস্থা আশঙ্কাজনক। বিস্ফোরণের পর প্রদেশ জুড়ে হাসপাতালগুলোতে জরুরি অবস্থা জারি করা হয়েছে। পুলিশ কর্মকর্তারা জানান, মডেল টাউন থেকে হালি রোডে মোড় নেওয়ার সময় বিস্ফোরক বোঝা একটি গাড়ি বিস্ফোরিত হয়। এতে আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ঘটনার পরপরই নিরাপত্তা বাহিনী দ্রুত অভিযান চালায় এবং চার সন্ত্রাসীকে হত্যা করে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। নানা ঘটনার মধ্য দিয়ে শেষ হয়েছে এশিয়া কাপ। টুর্নামেন্টে কাঙ্ক্ষিত সাফল্য পায়নি বাংলাদেশ। টাইগারদের সামনে এখন আরেকটি সিরিজ। দলীয় ব্যর্থতা আর নিজের চোট মিলিয়ে স্বস্তিতে নেই লিটন কুমার দাস। এশিয়া কাপের ফাইনাল খেলতে না পারায় দলের পক্ষ থেকে ক্ষমা চেয়েছেন তিনি। এছাড়া সমর্থকদের শিগগিরই প্রতিদান দেওয়ার প্রত্যয় শোনালেন বাংলাদেশের টি টোয়েন্টি অধিনায়ক।
চ্যাম্পিয়ন্স হওয়ার লক্ষ্য নিয়ে এবারের এশিয়া কাপে খেলতে গিয়েছিল বাংলাদেশ। গ্রুপ পর্বের চ্যালেঞ্জ উতরে সুপার ফোর পর্বে ওঠার পর ফাইনালে খেলার দারুণ সুযোগ ছিল তাদের সামনে, কিন্তু অলিখিত সেমিফাইনালে দুর্দান্ত বোলিং পারফরমেন্সের পরেও দল হেরে যায় ব্যাটিং ব্যর্থতায়। এতে আরও একটি বড় টুর্নামেন্ট হতাশা নিয়েই শেষ করে বাংলাদেশ। দর্শক, সংবাদ শেষ করার আগে ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল শিরোনামগুলো আরও একবার। এনসিপি ও বাংলাদেশ জাতীয় লীগ নিবন্ধনের শর্ত পূরণ করেছে ইসি। কিশোরগঞ্জে দৈনিক বাংলাদেশ কণ্ঠ পত্রিকার সতেরোতম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত। ফুলেল ভালোবাসায় সিক্ত হলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ শরীফুল আলম। কিশোরগঞ্জ রাইফেলস ক্লাবের উদ্যোগে শ্যুটিং প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। পাকিস্তান সেনা দপ্তরের কাছে ভয়াবহ বোমা হামলার নিহত দশ। সমর্থকদের কাছে ক্ষমা চাইলেন লিটন। প্রিয় দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bd channel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।